ইতিহাসে আজকের দিন সাতাইশে অক্টোবর কিছু আবিষ্কার, কিছু জন্ম, কিছু মৃত্যু, কিছু বিশেষ ঘটনা নিয়ে ইতিহাসে আজকের দিন সাতাইশে অক্টোবর। আঠারোশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী আইজাক মেরিট সেলাই মেশিন আবিষ্কার করেন। উনিশশো চার খ্রিস্টাব্দে বিপ্লবী যতীন্দ্রনাথ দাস জন্মগ্রহণ করেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে দশম রাষ্ট্রপতি কে আর নারায়ণন কেরলের কোপ্পারামের উঝাবর গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো এক খ্রিস্টাব্দে পল্লীগীতি সম্রাট আব্বাসুদ্দিন আহমেদ জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্বনামধন্য কার্টুনিস্ট প্রতুলচন্দ্র লাহিড়ী প্রয়াত হন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আব্দুল করিম জন্মগ্রহণ করেন। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর প্রয়াত হন। এরপর সম্রাট হয়েছিলেন জাহাঙ্গীর। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্ট জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাক হানাদারদের বিরুদ্ধে ভারতীয় সেনারা যুদ্ধ করে তাদের হটিয়ে দেয়। তারপর থেকে ভারতীয় সেনা পতাকা দিবস হিসাবে এই দিনটিকে পালন করে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো প্রোগ্রামের প্রথম অভিযান লঞ্চ করা হয় স্যাটার্ন ওয়ান মহাকাশযান। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজন প্রয়াত হন। দুই হাজার এক খ্রিস্টাব্দে অভিনেতা প্রদীপ কুমার প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন সাতাইশে অক্টোবরের কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ তথ্য।